আমার ইউটিউব চ্যানেলে দেখেন, আমি সরষের ক্ষেতের একটা ভিডিও করতেছি। কত মানুষ আসছে সরষা খেতে, ইউটিউবাররা সবাই ইউটিউবার আছে, ফেসবুক পেজ চালায় এবং কেউ শখ করে একটা ছবি সুন্দর তোলার লাইগা আসছে। দেখেন কত মানুষ, কত মানুষ, এই যে দেখেন। ও আমার বন্ধু বান্ধব আছে, এই যে দেখেন আমার বন্ধু বান্ধব, হ্যাঁ আমার বন্ধু বান্ধব আছে দেখেন। এই যে আমার এই সাইকেল কে লেগে আমার এই সরষা খেতে, এই যে আমার বন্ধু বান্ধবেরা চার পাঁচজন আসছে দেখেন। হুম, সবাই বাংলাদেশ কৃষি গবেষণা সরষা ক্ষেতের সিনারি, সবাই সবাই ঠিক আছে, সবাই দেখবেন ইনশাল্লাহ। দেখেন সবাই।
সামনের ফুল দিয়ে আইব, সাইকেল লইব।